আমরা আপনাকে জানতে চাই যে সুন্নাহর আলোকে শাবান মাসে কি কি ইবাদত রয়েছে?
আল্লাহুম্মা লাকাল হামদু হামদাশ শাকিরিন ওয়া উসাল্লি ওয়া উসাল্লিমু আলা রাসূলিকাল আমিন ওয়া আলিহি ওয়া সাহবিহি ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। মূল প্রশ্নে যাওয়ার আগে কিছু বিষয় আমাদের মৌলিকভাবে জানা প্রয়োজন। সেটা হচ্ছে মাস বারোটি, এটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কর্তৃক নির্ধারিত।
জি জি
কবে থেকে? যেদিন তিনি আসমান জমিন সৃষ্টি করেছেন সেখান থেকে।
করেছেন। জি,
অতএব বারো মাসে বছর এটা কারো কোনো আবিষ্কার না, আল্লাহর এটা নির্ধারণ করে দেওয়া।
আল্লাহ নিজেই। জি
এই বারোটি মাসের মধ্যে চারটি মাসকে আল্লাহ হুরুম বলেছেন, মর্যাদা সম্পন্ন মাস।
জি
সেই মাসগুলি হচ্ছে রজব, যুলকাদা, যুলহিজ্জা, মুহাররম।
জি
এর বাইরে কোরআন মজিদে রমাদান এই মাসটির উল্লেখ এসেছে। তো এর বাইরে আর কোনো মাসের কোনো বিশেষ কোনো মর্যাদা নেই। রবিউল আউয়াল রাসূল জন্মগ্রহণ করেছেন, এই জন্য তার আলাদা একটা মর্যাদা থাকতে হবে, রজবের একটা মর্যাদা থাকতে হবে। শাবান রজব তো মর্যাদা আছে, কিন্তু ওই মেরাজের কারণে না।
জি
তারপরে আবার এই যে এখন শাবান, হ্যাঁ শাবান মাসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি বেশি রোজা রাখতেন।
জি
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে রমাদানের বাইরে অন্য কোনো মাসে রাসূল সাল্লামকে আমি এত অধিক সিয়াম পালন করতে আমি দেখি নাই।
দেখি নাই।
এই সিয়াম পালনের হাদিস বিশেষজ্ঞগণ বলছেন যে কেন? তো সেই কেনের জবাব তারা দিয়েছেন যে রমজানের প্রস্তুতি, রমাদানের তো একাধারে আমার উনত্রিশ বা তিরিশটি দিয়ে রোজা রাখতে হবে, এটার একটা প্রাথমিক প্রস্তুতি হিসাবে রাসূল শাবানে বেশি সিয়াম রাখতেন।
জি রাখতেন।
সেখানে আবার রাসূল বলেছেন ইজান তাসাফা শাবান ফালা তাসুমু, তোমরা যখন শাবানের মাঝ পর্যায়ে পৌঁছে যাবে, মধ্য শাবান হবে, এরপরে আর সিয়াম রাখবে না।
জি
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবগুলো কাজই খুবই বাস্তবসম্মত এবং যৌক্তিক। এখন যদি আমি পনেরো শাবানের পরে সিয়াম রাখতে থাকি তাহলে আমি দুর্বল হয়ে যাব, আর দুর্বল হলে আমার রমাদানের সিয়াম পালনে সমস্যা হবে।
ব্যাহত হতে পারে, প্রভাব পড়তে পারে।
হ্যাঁ, তাহলে আমাদের সিয়া শাবানের মূল আমল হচ্ছে সুন্নাহ অনুযায়ী বেশি বেশি সিয়াম পালন করা।
সিয়াম পালন করা।
আমরা যে খুব বেশি রাখতে না পারি, অন্তত সোম বৃহস্পতি আমরা সিয়াম রাখতে পারি। আর যাদের আইয়ামে বিদের সিয়ামের অভ্যাস আছে তারা আইয়ামে বিদের সিয়াম রাখবে। কিন্তু এখানে একটু বলতে হয় যে মহরম, সফর, রবিউল কতগুলি মাস চলে যায়, তখন আইয়াম বিদের সিয়ামের সুন্নাহর কথা মনে থাকে না।
জি।
হঠাৎ করে শাবানে কেন? এই হঠাৎ করে শাবানে এটা একটু প্রশ্নবোধক।
জি।
তাহলে বোঝা গেল যে ওই যে লাইলাতুন নিসফে মিন শাবান, যেটা আমাদের এলাকায় শবে বরাত, ওইটাকে আচ্ছা ঠিক আছে সবাই তো এক ফর্মে রাখে একটা রোজা, আমি ওই ফর্মে না রেখে এর থেকে বের হয়ে আমি আইয়াম বিদের সিয়াম পালন করবো।
জি।
হ্যাঁ করেন, কিন্তু প্রশ্নটা ওইটাই, আপনি মহরম কোথায়, সফর কোথায়, রবি কোথাও কখনো রাখলেন না, হঠাৎ করে এই মাস কেন?
জি।
ওই জন্য প্রশ্ন উঠতে পারে। জি
হ্যাঁ, সে আমরা জানতে পারলাম যে শাবান মাসে সবচেয়ে গুরুত্বপূর্ণ সুন্নাহ সম্মত ইবাদত হলো সিয়াম রাখা, বেশি বেশি সিয়াম রাখা।
হুম
হ্যাঁ, শাবান মাস আসলে একটা বিতর্ক আমাদের সমাজে উঠে আর কি, সেটা হলো যে শবে বরাত উদযাপন করা, শবে বরাতে রাত্রি জাগরণ করা, শবে বরাতে রোজা রাখা। হ্যাঁ, কেউ বলছে এই রাত বলতে কিছু নেই, কেউ বলেন যে এই রাতে ইবাদত করলে গুনাহ হবে। হ্যাঁ, এখন আমরা আপনার কাছে জানতে চাই যে আসলে সঠিক কোনটি, এই যে প্রচলিত শবে বরাত রয়েছে এটি আসলে আদৌ ঠিক কিনা, সুন্নাহ সম্মত কিনা?
এটা একটি মানে সময় উপযোগী গুরুত্বপূর্ণ প্রশ্ন। আর ইসলাম যেহেতু মধ্যমপন্থী একটি দিন, একটি দর্শন, মুসলিম উম্মাকে বলা হয়েছে মুসলিম উম্মাহ হচ্ছে মধ্যমপন্থী উম্মাহ।
জাতি উম্মাহ।
এই যে বাড়াবাড়িটা, শবে বরাত বলতে কিছু নাই, এটা যেমন একটা প্রান্তিক কথা, এই প্রান্তিকতার সাথে আরও যোগ হয়েছে যেটা আরও মারাত্মক, যে এরা ইবাদত করলে গুনাহ হবে, এবং আরও মারাত্মক কথাবার্তা আমাদের কানে আসে যে এই রাতে মসজিদে ইবাদত করার চেয়ে ওই নিষিদ্ধ জায়গা যাওয়াও ভালো, এই জাতীয় কথা।
জি।
এগুলি আসলে খুবই প্রান্তিক কথা, এগুলি আপনার বলবো যে বাড়াবাড়ি। আবার ব্যাপক হারে এই যে মানে নেসফে শাবান, যে শবে বরাত উদযাপন করা, এটাও আবার ঠিক না।
জি।
তাই এখন মাঝামাঝি কোনটা, মাঝামাঝিতে আসি আমরা। আর শবে বরাত সংক্রান্ত যে সমস্ত হাদিসগুলো আছে, উল্লেখযোগ্য হাদিস তিনটি।
জি।
একটি হচ্ছে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে, আর একটা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে, আর একটা আবু হুরায়রা থেকে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাদিসটি হচ্ছে, আমি ঘুম থেকে জাগলাম, রাসূলকে পেলাম না।
জি।
আমি খুঁজতে শুরু করলাম, খুঁজে খুঁজে তাকে আমি পেলাম বাকি কবরস্থানে।
গোরস্থান আছে।
এখানেও একটু বলা দরকার, আমাদের এই অঞ্চলটাকে জান্নাতুল বাকি বলা হয়।
জি
তো এই যে এই জান্নাত শব্দটা কোত্থেকে আমরা পেলাম?
জি,
জান্নাত তো হচ্ছে এটা মরণোত্তর পরিণতি আমাদের, জান্নাত জাহান্নাম।
দুনিয়ায় না।
কোনো কবরস্থান জান্নাত হবে কেন?
জি,
যেহেতু এটা জান্নাতুল বাকি, মক্কারটা একটা নাম দিতে হয় জান্নাতুল মুআল্লা, অথচ সেখানে বহু কাফেরের কবর আছে, এখানে বহু ইহুদির কবর আছে।
খবর আছে আছে।
অতএব আমরা এই আবেগের আবেগ দিয়ে যে আমরা অনেক কিছু নামের পরিবর্তন, বিধানের পরিবর্তন, এগুলি পরিহার করা উচিত। আল্লাহ রসুলটাকে বাকি আল গারকাত বলেছেন, সাহাবে কেরাম বাকি আল গারকাত বলেছেন। গারকাত হচ্ছে আমাদের দেশে বেগুন গাছের মতো এক জাতীয় গাছ, যেগুলি মরুভূমিতে হয়, কাঁটা কাঁটাওয়ালা গাছ।
আচ্ছা,
তো এটা ওখানে বেশি হতো, এই জন্য বলা হয় বাকি আল গারকাত। মূল না, নামটার নাম হচ্ছে বাকিয়া, ওই যোগ করতে হচ্ছে বাকি আল গারকাত বলে।
ওই জায়গাটার নাম হচ্ছে গারকাদ আর কি। বাকি, আচ্ছা, গারকাদ।
আচ্ছা, ওই ইয়ে থাকার কারণে কবরস্থান হয়ে গেছে।
পরবর্তীতে কবরস্থান হয়েছে আর কি।
আচ্ছা, যে কথা বলছেন তো বাকিতে গিয়ে পেলাম, তো আমাকে দেখে স্বামী স্ত্রীর তো কিছু কথাবার্তা হয়েছে।
জি জি
এখানে মূল কথা যেটা, যে আজকে কোন রাত তুমি জানো?
জি
এই রাতে যারা ইবাদত করবে তারা বনি কালবের যত ছাগল, ওই বনি কালব গোত্র ছাগল চড়াতো এবং তাদের প্রচুর ছাগল ছিল, ভেড়া ছাগল, এই পশম পরিমাণ।
জি জি,
আচ্ছা, এখন এখানে এই হাদিসটি প্রশ্নবিদ্ধ, কেউ এটাকে জাল বলেছেন, কেউ অতিশয় দুর্বল বলেছেন। দুর্বল না, অতিশয় দুর্বল, হুম, দাইফ জেদ্দা।
জয়ীব জিদ্দান। জি,
তা আসলে এটা অতিশয় দুর্বল বলি, জাল বলি, এর পিছনে যৌক্তিক কিছু কারণ আছে। যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দায়িত্ব কি ছিল? ওহী প্রাপ্ত হয়ে সেটা সবার কাছে বলে দেওয়া। ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইক, আমি যা অবতরণ করেছি জানিয়ে দাও।
বলে দাও। উনজিলা ইলাইক।
তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসা পড়লেন তো নিশ্চয়ই মসজিদে নববীতে সাহাবায়ে কেরামকে নিয়ে, তখনও কিছু বললেন না কাউকে।
জি,
আর ঘটনাচক্রে আয়েশা রাদিয়াল্লাহু আনহা ঘুম থেকে জাগলেন, গেলেন, জানলেন। যদি এই ঘটনাটা না ঘটতো তাহলে কেউ জানতো না।
কোইন্সিডেন্স, জানতেন না।
এটা কি রাসূলের শানে মানায়? মোটেই মানায় না।
কোরআন আয়াতের বিরোধী আসলে,
অতএব যৌক্তিক কারণে এই হাদিসটি আপনার মানার যোগ্য নয়।
এটা গ্রহণযোগ্য হাদিস নয় আসলে।
গেল আলী রাদিয়াল্লাহু তাআলা থেকে আনা হাদিস থেকে যে হাদিস, যে ইদা কানা নিসফু শাবান, যখন নিসফে শাবান আসবে কি করবা তুমি?
জি,
কুমু লাইলাতাহা, রাতে দাঁড়াও, মানে রাতে দা কুমু কিয়ামুল লাইল বলতে ইবাদত বান্দেগি, সালাত আদায়, অসুমু লাইলাতাহা, তো এই দিনে সিয়াম রাখ।
রোজা রাখো।
আচ্ছা, এখন এই যে হাদিসটি, এই হাদিসটি উল্লেখযোগ্য সংখ্যক হাদিস বিশেষজ্ঞ বলছেন এটা জাল, আর অনেকে বলছে তাও অতিশয় দুর্বল।
জাল, দুর্বল,
দুর্বলতার কারণ হচ্ছে যে কেন এই মর্যাদা, যে এই রাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথম আকাশে নামে নামে বান্দাদেরকে ডাকেন, কে আসো ক্ষমা চাও, আমি ক্ষমা করব, জীবিকা চাও জীবিকা দেব, আমার কিছু কিছু একটা চাও আমি দেব।
নেমে আসেন
এটা সহিহ হাদিসের সাথে সাংঘর্ষিক।
প্রতি রাতেই তো আল্লাহ আসেন।
আর প্রতি রাতে আল্লাহ আসেন, ইদা মানে ইদা ইয়াবকা সুলুসুল লাইল মিনাল সুলুসুল লাইল আখির মিনাল লাইল, রাতের শেষ তৃতীয় প্রহর।
তৃতীয়াংশ
তাহলে প্রতি রাতেই যখন আসে, এবং সেটা বিশুদ্ধ হাদিস, এবং এই সময়টাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে জাগতেন, জাগার ব্যাপারে উৎসাহ দিতেন।
অন্যদেরকে জাগাতে উৎসাহ দিতেন,
তো সেখানে আবার আলাদা করে এটা আমার বলা দরকার। তাহলে এই হাদিসটাকে যে আমি মেনেও নেই, তাহলে ওই হাদিসটাকে আমার মানার ক্ষেত্রে সমস্যা আছে।
সমস্যা আছে।
তাহলে এটাও এটাও প্রমাণিত হলো এটাও গ্রহণযোগ্য না।
জি,
তৃতীয় যে হাদিসটি, হ্যাঁ, এই হাদিসটি হচ্ছে ইন্নাল্লাহ লা ইয়াত্তালিউ ইয়াউমা লাইলাতান নিসফি মিন শাবান ফায়াগফিরু লিজামিই খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিন।
মহাসীন, মহাস
আচ্ছা, হাদিস হচ্ছে যে আল্লাহ তাকান, আল্লাহ দৃষ্টি দেন। তো এই রাতে দৃষ্টি দিয়ে কি করেন তিনি? তার সম সকল, এখানে জমিয়ে খালকি মানে সকল সৃষ্টি যদি বলা হয় থাকে, অন্য সৃষ্টি তো মাফ করার প্রশ্ন নেই, মানুষ মানুষের মাফ করে দেন, আলহামদুলিল্লাহ।
উদ্দেশ্য মূলত মানুষ। জি,
তবে এই তবেটা কেন বলা বেশি কম বলা হয়? তবে যে মুশরিক আর যে অন্যের ব্যাপারে যার বিদ্বেষ আসে, আল্লাহ ক্ষমা করবেন না।
হিংসা বিদ্বেষ যিনি করেন মশাই,
এই হাদিস থেকে হাদিস বিশেষজ্ঞগণ অনেক বিচার বিশ্লেষণ করে এটাকে হাসান পর্যায়ের হাদিস বলেছেন।
মানে মূলত এটা জয়ীফ হাদিস, অনেকগুলো বর্ণনা থাকার কারণে।
হ্যাঁ, আচ্ছা, অনেকগুলি।
জি,
আচ্ছা, হাসান কি? হাসান হচ্ছে যে সহি, হাসান জয়ীফ, মানে বিশুদ্ধতা, বিশুদ্ধ না আবার দুর্বল না, দুইটার থেকে শাব্দিক অর্থ হিসেবে সুন্দর, ভালো, মানে দুর্বল না।
মাঝামাঝি মানে কোনোভাবে গ্রহণযোগ্যতার পেয়েছে আর কি।
ঠিক আছে, আমরা হাদিসটা গ্রহণ করলাম, গ্রহণ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করেন, ওকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গাফফার গাফুর, ক্ষমা করবেন তার বান্দাকে, ক্ষমা চাইলে ক্ষমা করবেন।
জি,
কিন্তু দুইটি কথা মারাত্মক বলা হয়েছে। একটা হচ্ছে যার মধ্যে শিরক আছে, এই শিরক কার মধ্যে নাই? ওমা ইউমিনু বিল্লাহি ইল্লা আকসারুহুম মুশরিকুন, ঈমান আনা অধিকাংশ লোক মুশরিক, কাফেররা তো মুশরিক না, কাফেররা তো কাফের।
একবারে না,
তাহলে মুশরিক কাদের বলছে? ওমা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা ওয়া হুম মুশরিকুন। আল্লাহ বলছে যে ঈমানদারদের অধিকাংশ হচ্ছে মুশরিক। তাহলে যার মধ্যে শিরক আছে আল্লাহ ক্ষমা করবে না।
অধিকাংশ জি
আরেকটা হচ্ছে যার মধ্যে হিংসা বিদ্বেষ নাইকা, তাহলে এই দুই শ্রেণীকে আল্লাহ ক্ষমা করবেন না যতই তারা রাত জাগুক।
বিদ্বেষ থাকে অন্যদের প্রতি, মানুষের প্রতি।
তা এখন আমরা এই একদিনের যে সিয়াম রাখা,
কিন্তু এই এই হাদিসে তো কোনো আমলের কথা বলা হয়নি,
আমাদের কথা নাই, আল্লাহ ক্ষমা চাইবেন, ক্ষমা আমাদের কথা নাই, ভালো কথা না। তাহলে আনুষ্ঠানিক কোনো আমাদের কথা এখানে নাই। আমরা আবার ফিরে আসি, যারা আইয়াম বিদের রোজা রাখা সিয়ামে অভ্যস্ত তারা আইয়াম বিদের সিয়াম রাখেন, এটা এসে হিসেবে রাতটা পড়ে।
সেই হিসাবে এই রাতটা পড়ে।
আর শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ এমনকি আমার বিন বাজ রাহিমাহুল্লাহ, তারা বলে হ্যাঁ এই রাতের কিছু না, যেহেতু এতগুলি হাদিস, কিছু না কিছু মর্যাদা আছে, তবে এই মর্যাদার জন্য আনুষ্ঠানিক কোনো ইবাদত না, দলীয়ভাবে কোনো ইবাদত না, ইবাদত না, ব্যক্তি পর্যায়ে ব্যক্তিগতভাবে আমল করা, ইবাদত করা যেতে পারে।
আপনি বললেন যে এটা লাইলাতুন নিসফ মিন শাবান, মানে এই পরিভাষাটা হাদিসে এসেছে, কিন্তু আমাদের সমাজের শবে বরাত হলো কি করে?
হ্যাঁ, এই আমাদের দেশে ফিকুলিয়ার, আমাদের দেশে অনেক কিছু আমরা কবরকে মাজার বলে ফেলি, কবরকে মাজার বলতেছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরকে রওজা বলতে বলতে এখন দেখি ওই কুমিল্লা যাইতে আপনার এই যে মানে চান্দিনার আগে হাতের ডাইনে যাওয়ার সময় তাও দেখি মাজার শরীফ লেখা, ইয়া দরগা কি রওজা শরীফ লেখা আছে।
বরাত কি করে হলো আসলে? জি, আবার কবরকে রওজা বানাচ্ছে, রওজা শরীফ,
মানে আমাদের অঞ্চলে এই যে শব্দের অপব্যবহার, পরিভাষাগুলো, এগুলো তো একদম মেসাকার করে দিয়েছে ইসলামী শরিয়ার পরিভাষাগুলোকে।
পরিভাষাগত যে বিপর্যয়টা আসলে
আসলে ঠিক দেখেন না, গ্রহণযোগ্য হবে কিভাবে?
এই পরিভাষাটা গ্রহণযোগ্য না আসলে।
সব নিয়েছেন ফার্সি থেকে, বরাত নিয়েছেন আবার কিসের থেকে? এটা তো
বড় বাংলা ডিকশনারিতে এটা ভাগ্য বলা হয় আর কি,
সব মানে রাত, ভাগ্য, বরাত, বরাত মানে ভাগ্য, কিন্তু ওখানে লাইলাতুন নিসফে মিন শাবান, শাবানের মধ্য রজনী।
মিন শাবান রজনী, পরিভাষাটি গ্রহণযোগ্য না আসলে।
তো এইভাবে পরিভাষারই গ্রহণযোগ্য না।
জি।